একটি অলাভজনক প্রতিষ্ঠানে আর্থিক ব্যবস্থাপনায় ব্যর্থ হওয়া পিট হেগসেথকে ডিফেন্স ডিপার্টমেন্টের প্রধান নির্বাচন করা একেবারেই অযৌক্তিক বলে মনে করেন senate minority leader Chuck Schumer. অন্যদিকে রিপাবলিকান সেনেটররা বলছেন, ট্রাম্প মনোনীত ক্যাবিনেট সদস্যদের বিরুদ্ধে অহেতুক অভিযোগ তুলে ডেমোক্রেটরা ক্যাবিনেট গঠনে ইচ্ছাকৃতভাবে দেরি করাচ্ছেন। এদিকে donald trump হেগসেথের প্রশংসা করেছেন। সেনেটর সুজান কলিন্স এবং লিসা মুরকোস্কি হেগসেথের পক্ষে ভোট না দেয় বিস্ময় প্রকাশ করেন তিনি।
অল্পের জন্য বেঁচে গেলেন pete hegseth। যৌন কেলেঙ্কারি আর আর্থিক অব্যবস্থাপনার অভিযোগ এনে নানা মহল থেকে অনেকেই এমন গুরুত্বপূর্ণ পদে হেগসেথকে মনোনয়ন দেওয়ার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের সমালোচনা করেছিলেন। শুক্রবার সেনেটে কনফার্মেশন ভোটের আগেও Senate minority leader Chuck Schumer defence secretary হিসেবে পিট হেগসেথের মনোনয়নের বিরুদ্ধে জোরালো বক্তব্য দেন। তার ভাষায়, পিট হেগসেথের মতো একজন অযোগ্য মানুষ defense secretary হলে দেশের নিরাপত্তা কতটা ঝুঁকির মধ্যে পড়তে পারে তা বিবেচনায় নিতে হবে। একটি অলাভজনক প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপনায় ব্যর্থ হওয়া হেগসেথের হাতে ডিফেন্স ডিপার্টমেন্টের মতো বড় বাজেটের প্রতিষ্ঠান ছেড়ে দেয়া যৌক্তিক হবে কিনা সে প্রশ্নও তোলেন শুমার। চাক শুমারের কথার জবাবে রিপাবলিকান সেনেটর জন ব্যারাসও পাল্টা অভিযোগ করেন, হেগসেথের বিরোধিতা করে শুমার তাদের আগের একটি অঙ্গীকার থেকে সরে এসেছেন। এদিকে রিপাবলিকান সেনেটর টমি টাবারভিলও অভিমত দেন, ইচ্ছাকৃতভাবে দেরি করানো হচ্ছে প্রেসিডেন্ট মনোনীতদের সেনেট অনুমোদন। এভাবেই আগামী চার বছর ডেমোক্রেটরা প্রশাসনের সব কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে বলে ধারণা তার। টাবারভিল অভিযোগ করেন, শুক্রবার সেনেটে প্রতিটি কনফার্মেশন ভোটের আগে ডেমোক্রেটরা না ভোট দেওয়ার জন্য রিপাবলিকানদের ওপর রীতিমতো চাপ দিচ্ছিলেন। সব মিলিয়ে চারজন রিপাবলিকান সেনেটর হেগসেথের বিরুদ্ধে ভোট দিলেই তার ক্যাবিনেট মেম্বার হবার স্বপ্ন শেষ হয়ে যেত। তিন Republican senator Lisa Murkowski, Susan Collins এবং মিচ ম্যাককনেল হেগসেথের বিপক্ষে ভোট দিলে হেগসেথের পক্ষে বিপক্ষে পঞ্চাশটি করে ভোট পড়ে। এ সময় প্রথা অনুযায়ী Senate president J D Vance tiebreaker ভোটটি দেন, আর তার ভোট পেয়েই defense secretary হিসেবে নিজের পদটি নিশ্চিত করেন Pete Hegseth. Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।